Hello everyone, welcome back to my channel শখের রান্নাঘর। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক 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 ভালো আছি। আজকে আমি ঝুরি বিস্কুট বা ভাঙ্গা বিস্কুটগুলা যেগুলো আমরা ফেলে দিই ওগুলো দিয়ে আপনাদের একটা কেক তৈরি করে দেখাবো। আশা করি সাথে থাকবেন, ভালো লাগবে। আমি এখানে কিছু ঝুরি করা ভাঙ্গা বিস্কুটগুলো নিয়ে নিয়েছি। ওইগুলো একটু নরম নরম হয়ে গেছে, তো ওইগুলো তো আর খেতে পারবো না, তো ফেলে না দিয়ে ভাবলাম একটা কেক তৈরি করে নেই। তো বিস্কুটগুলোকে আমি গ্রাইন্ডারের জারে দিয়ে দিচ্ছি। জারে দিয়ে ওইগুলো আমি পাউডারের মতো করে নেব। এরপর এখানে তিনটা ডিম, সামান্য পরিমাণ নুন, এক কাপ চিনি, বড় মাপের কাপে এক কাপ চিনি, তারপর এই কাপের মাপে হাফ কাপ অয়েল দিয়ে ভালো করে হ্যান্ড উইস্ক দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম কিছু বেকিং সোডা, বেকিং পাউডার, আর এদিকে আমার ওই ব্যাটারটা রেডি করব। এরপর দিয়ে ভালো করে মিক্স করে নেব সবগুলা। আস্তে আস্তে মেশাতে থাকবেন, একবারে সবগুলো দিয়ে দিলে হবে না। আস্তে আস্তে দিয়ে হুইস্ক দিয়ে নেড়ে নেড়ে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এবার এইরকম দুই টুকরা পেপার, যে কোনো পেপার নিলেই হবে, নিয়ে সাইজ করে ওই আমি প্রেসার কুকারে বানাবো, এই জন্য ওখানে ওই কাগজগুলোতে আমি অয়েল মেখে নিয়েছি। নিয়ে ওখানে দিয়ে দেব, দুইটাই দেব, না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। এরপর এরকম করে বিছিয়ে দিয়ে এরপর ব্যাটারটা ঢেলে দেব কুকারের মধ্যে।
দিয়ে আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে নেব আর সিটিটা আমি খুলে নেব। সিটিটা খুলে নিলাম, ওখানে সিটি থাকবে না, সিটি ছাড়াই একদম লো আছে। আমি চল্লিশ মিনিটের মতো বেক করব, ওটা চল্লিশ মিনিট বেক করতে হবে। দেখুন আমি চল্লিশ মিনিট মতো বেক করে নিয়েছি। এরপর আমার কেক রেডি। পেপারটা ছাড়িয়ে নেব। এই কেকটা দেখতে কতটুকু হয়েছে আপনাদের সামনে আমি জানি না, তবে আমার কাছে ভালোই লাগছিল আর খেতে তো দারুণ হয়েছে, অনেক সফট ছিল, খুবই ভালো লাগছে। আমার ছেলেরও অনেক পছন্দ এই কেকটা। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না। আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা, আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও যাতে দিতে পারি সেই দোয়াই করবেন। আর আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে পৌঁছে দেয় আপনাদের কাছে। আল্লাহ।